আমি তাওহিদ, আমি নতুন একটি ইউটিউব চ্যানেল খুলেছি, তো সবাই আমাকে সাপোর্ট করবেন প্লিজ। তো আপনাদের মাঝে একটা নতুন ভিডিও শেয়ার করার জন্য আমি চলে আসছি। আমার কাকা কালকেই বিদেশ থেকে আসছে, তো আমরা তো থাকি আমাদের নানার বাড়িতে, তাই আমাদের দাদার বাড়িতে যেতে হবে। তো আমার আম্মু আমাকে দিতেছে না যাওয়ার জন্য, তো আমার একটা ছোটো বোনও আছে, সেও পাগল হয়েছে যাওয়ার জন্য। তো আমরা দুইজনে মিলে একটা দাবি জানালাম। এই যে দাবিটা হলো এক দফা দাবি, এই যে দাবিটা, এই যে এক দফা দাবি। হ্যাঁ, বাজতেছে না অবশ্য, আমি দেখতেছি, আমি বলে দিচ্ছি বাজছে না, ক্যামেরাটা যেহেতু একটু দুর্বল। আমাদের দাবি একটাই, আমরা বাড়ি যেতে চাই, এই দাবি জানাচ্ছি আমার আম্মুর কাছে। তো আমার আম্মু দেখি কি বলে। আর আমাদের দেশের বাড়ি হচ্ছে নরসিংদী। তো নরসিংদী তো আপনারা অনেক সবাই জানেন যে নরসিংদী মাটির শহর। তো মাটির ঘর, মাটির জিনিসগুলো দেখার জন্য আমাদের সাথেই থাকবেন এবং নেক্সট পার্ট দেখার জন্য কমেন্ট করে যাবেন। আমার কাকা বিদেশ থেকে আমাদের জন্য কী কী নিয়ে আসছে তাও ইনশাল্লাহ দেখিয়ে দেবো পরের ভিডিওতে। তো গাইস, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন এবং একটা লাইক দিয়ে যাবেন।